এই মহাবিশ্বে আমরা কতটুকুই বা জানি? আমাদের পৃথিবীর প্রতিটি কোণে ঘটে চলেছে এমন সব ঘটনা যেগুলির ব্যাখ্যা আজও অধরা। যদিও মানব সভ্যতা ইতিহাসের পাতায় বহু কিছু লিখে ফেলেছে, তবুও অনেক কিছু এখনও আমাদের কাছে অধরা রয়ে গেছে। প্রাচীন নিদর্শন, প্রত্নতত্ত্বের খনন, পুরাণ কথা, গুহাচিত্র এবং প্রাচীন নথি মিলিয়ে আমাদের কিছু ধারণা তৈরি হয়েছে বটেই, তবে অনেক জায়গায় তাতেও রয়েছে অমিল। কিছু রহস্য আজও চ্যালেঞ্জ ছুড়ে দেয় আধুনিক বিজ্ঞান এবং ইতিহাসের সমস্ত ঘটনার দিকে। বিখ্যাত লেখক ErichVonDäniken তার গ্রন্থ দেবতা কি গ্রহান্তরের মানুষ, তাতে এমন কিছু রহস্য তুলে ধরেছেন যা পৃথিবীর অতীতে অজানা অধ্যায়গুলোকে উন্মোচন করতে সহায়তা করে। তিনি দাবি করেন, পুরনো গল্পগুলোর মধ্যে যে দেবতা বা দৈত্যের বর্ণনা রয়েছে সেগুলি হয়তো কোনো অতিপ্রাকৃতিক জীবন নয়, বরং এমন কোনো উন্নত প্রজাতির জীব যারা গ্রহান্তর থেকে এসেছে এবং মানুষের সঙ্গে যোগাযোগ করেছে। ভন ডানিকেনের মতে বাইবেল এবং অন্যান্য প্রাচীন ধর্মগ্রন্থে যেসব দেবতাদের বর্ণনা করা হয়েছে তারা আসলে অতিপ্রাকৃত শক্তির অধিকারী কোনো প্রাণী হতে পারে। তাদের আকাশে ওঠার, মহাকাশযানের ভ্রমণের মতো ক্ষমতাগুলি বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা করা সম্ভব। তার বইয়ে তিনি যুক্তি দেন যে বাইবেল আদি পুস্তক, ইজকিয়েল, মোজেসের মতো কাহিনীগুলো আসলে গল্প কাহিনী নয়, বরং এগুলি উন্নত জীবের উপস্থিতি এবং তাদের কর্মকাণ্ডের নিদর্শন। পুরাণে লেখা আছে যে একসময় ঈশ্বরের পুত্রেরা মানবকন্যাদের সঙ্গে বিবাহ করেছিল এবং তাদের গর্ভে সন্তান জন্মেছিল। এই ঈশ্বরের পুত্রেরা কে ছিলেন? বাইবেল অনুযায়ী ঈশ্বর একমেবাদ্বিতীয়, তবে তিনি আমরা কেন বলেছিলেন? কেন তারা মানবকন্যাদের কাছে আসলেন, তাদের সঙ্গে বিবাহ করলেন এবং সন্তান জন্ম দিলেন? এই প্রশ্নগুলি দীর্ঘদিন ধরে বিজ্ঞানী ও গবেষকদের মধ্যে বিতর্ক সৃষ্টি করেছে। অনেকেই বিশ্বাস করেন যে এই দেবতা বা পুত্রেরা আসলে কোনো গ্রহান্তরের জাতি, যারা পৃথিবীতে এসে মানবজাতির উন্নয়নে সহায়তা করেছিল। প্রাচীন কাহিনীগুলিতে দৈত্য শব্দটির উল্লেখ পাওয়া যায়, বাইবেলে এর উল্লেখ পাওয়া যায় এবং পুরাণেও দৈত্যদের গল্প আছে। এই দৈত্যরা কি বাস্তবেই আমাদের আদি পিতামাতা ছিলেন? তাদের কি উন্নত প্রযুক্তি ছিল? তাদের তুখোর জ্ঞান কি আমাদের প্রাচীন নির্মাণশৈলী বা অট্টালিকার জন্য দায়ী? আদি পুস্তকে সোডম ও গোমরাহর ধ্বংসের ঘটনা বর্ণিত আছে, যেখানে দেবতারা মানুষদের সতর্ক করে এবং নির্দিষ্ট নির্দেশ দেয়। বলা হয় দেবতারা বিশেষভাবে লোট পরিবারকে উদ্ধার করেন এবং তাদের পাহাড়ে পালানোর নির্দেশ দেন। সোডম ও গোমরাহর ধ্বংস কি কোনো বিশেষ শক্তির মাধ্যমে ঘটেছিল? এর পিছনে কি কোনো বিজ্ঞানসম্মত ব্যাখ্যা রয়েছে? এর মধ্যে পারমাণবিক বিস্ফোরণের মতো কোনো বিষয় ছিল যার কারণে এই অঞ্চলটি ধ্বংস হয়েছে বলা যেতে পারে? বাইবেল অনুযায়ী দেবতারা সুনির্দিষ্টভাবে জানতেন কখন ধ্বংস হবে এবং কেন তা হবে। তাদের কাছে কি এমন কোনো প্রযুক্তি ছিল যে সময় এবং স্থান নিয়ন্ত্রণ করত?
এরিক ভন ড্যানিকেনের এই গ্রন্থ পৃথিবীর অতীতের রহস্যগুলোকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করার চেষ্টা করে। তিনি যে প্রশ্নগুলো উত্থাপন করেন তা আমাদের বিজ্ঞান এবং ইতিহাসকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। প্রাচীন ধর্মগ্রন্থগুলিতে যে আধ্যাত্মিক কাহিনীগুলি রয়েছে তা কি আসলেই অতিপ্রাকৃত ঘটনা ছিল, নাকি এমন সব ঘটনা কোনো উচ্চতর প্রযুক্তির পরিচায়ক? আজও আমরা জানি না, কিন্তু সম্ভবত কোনো একদিন আমরা এই প্রশ্নগুলির উত্তর ঠিক খুঁজে পাব। Calcutta television network.